আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 এবং সব সময় ভালো থাকি। তারপরে শুনে আসি আপু কে ভাইছাও?
আলহামদুলিল্লাহ।
মানিক ভাই কে ভাইছাও?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ।
বিপ্লব কে ভাইছাও? ভালো আছি। শোভা কে ভাইছাও কও?
এই যে কয়া দিল দেখলো না, অনেক ভালো।
নাইমা আপু কে ভাইছাও? রনি আপু কে ভাই, সরি ভাইয়া কে ভাইছাও? মানে চলতে চিনে পাই নেই। ভাইয়া কে ভাইছাও?
হ্যাঁ হ্যাঁ, করো
কে ভাইছাও?
আপনাকে এতক্ষণ কি কইলো?
বলছে দর্শক, বলছে গেমের কথা বলছে।
না তুমি কও, আমি চাই তুমি কও।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে মানে এমন একটা গেম নিয়ে উপস্থিত হয়েছি। তো তারা টিউন বাজাবো আর শিল্পীরা হাত তুলবে, আর যে আগে হাত তুলবে সে গান বলবে, আর যে বলতে পারো না সে আমাকে 10 টাকা করে দেবে পুরস্কার।
তাই নাকি?
দিবেলা
নো,
না যুক্তিটা সুন্দর ছিল।
না দিলাও,
আর যদি পারে আপনার 10 টাকা।
আর যদি পারে তাদের মিষ্টি খাওয়াবো আমি।
আপনি দিবেন 100 টাকা করে।
আপনি যে কত মিষ্টি খাওয়া নিল
হ্যাঁ,
সে না খাওয়ালে আমরা খাওয়াবো।
সে খাওয়াবো নাকি মিষ্টি খায় আসবে?
মালিক ম্যাডাম নেন তাড়াতাড়ি।
মিষ্টি আগে খায় আসবে। তাহলে টোটালি 8টা টিউন বাজাবো। ওকে,
আচ্ছা ভাই,
মিউজিক শুনে তারপরে আমরা গান গাওয়া।
প্রথম
হাত চেক দিন ভাই।
কে আগে হাত তুললে এটা খেয়াল করেন।
মাজেদ ভাই বলে দিবেন যে অমুক হাত
মাজেদ ভাই যে
ওকে ওকে ওকে।
তুলছে। ওকে যাবো।
রেডি, 1
হ্যাঁ
এক না বা ওই দেখো করবি খালি।
2 3। হ্যাঁ রনি শুরু করো। চুপ চুপ সবাই চুপ।
ও মাইলো মাইলো
ওই রে মাই লো কইছে, লো লো কইছে কে?
গোল হয়েছে ভাই, গোল। পরে হাত তুলছে কিরা? পরে হাত তুলছে নাইমা।
আমি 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 কব, আমি কব, আমি কব। ও মাওই গো, মাওই গো,
হ্যালো আর
না না না,
আজকে সাইকেল ভাত খাওয়া দাও কতুর ভাজি দিয়া, তা ওই আসলি কয়া দিও বাচ্চা নিচে দিলে গো, আইগো সুতার মাওই তুমি গো, আইগো সুতার মাওই তুমি গো,
হায় হায়।
আচ্ছা তোরে দিদা
ও বুঝে গো, বুঝে গো। আর কব না, ওইটুকু থাকি।
হ্যাঁ হয়েছে, যা বাহ।
আমার গান
রনি ভাই তাহলে এক পয়েন্ট নাইমা পাইলো।
হ্যাঁ, এক। হ্যাঁ, কার কয় পয়েন্ট গুনে রাখো?
ও মাই লো নয়,
হ্যাঁ নাইমা কত পয়েন্ট?
টোন কয়টা যাবে?
8টা।
দ্বিতীয় নাম্বার টন।
সঠিকভাবে বলতে হবে।
শোভা
হ্যাঁ,
ক ক না পেলে ওর কিন্তু পয়েন্ট কাটা।
আমি পারবো।
আর কত কাল ভাসব
এখন ওর পয়েন্ট কাটা, কাটা মাইনাস।
কাটা মাইনাস, পয়েন্ট মাইনাস পয়েন্ট।
ও তো পয়েন্ট পেলে ওটি কাটা যাবি তো।
না না না, পয়েন্ট পাই নাই তো ভাই, জিরা গেল।
এই আমি কথা দেই মাইনাস।
দেখ এখন তো লই, আমি এই জন্যই দাম তুললাম না।
সর্বনাশা পদ্মা কাছে সোদা বলা মানে তোর কি
না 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 না
বলকি
না না কুল কিনারা।
এক পয়েন্ট।
আপনি
হ্যাঁ
হ্যাঁ
তাই নাকি?
আচ্ছা, টিউন গেছে দুইটা, 3 নাম্বার
আমি কোন কানে আমি
নাইমা নাইমা নাইমা
পাড়ার লোকে কয় আমায় ভূমি কইরাছে, বাড়ির লোকে বাড়ির
নাইমা শোভা যদি পারে, নাইমা বল, শোভা পারবো?
গান এটা না।
পারবে?
তুই হাত
হাত তুলতে কোয়া লাগবে।
তুমি করে দাও।
ও আগে হাত তুলছিল, পাইলো না।
আচ্ছা আমার মাইনাস তুই কো আমার মাইনাস। তাহলে আপনি কয় দেন এটা কেন, তাহলে মাইনাস হবে না।
রনি গান দাও।
নদীর ঘাটে গেলাম
এক পয়েন্ট ওয়ান নিল।
পিছন দিকে চোখ গেলাম মশারি
একই গানই তো
নো নো নো, গান
না এক গান না। আচ্ছা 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 রনি
মিউজিক দেয়া।
মিউজিক এক ভালো লাভ নাই।
চারটে টিম যাবি, তারপরে
তিনটা গান হয়েছে না? তিনটা টিউন।
আমি
বেয়া দিছিল মা ঠ্যাঙ্গাই দেশ আমাকে বেয়া দিছিল মা।
ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা খাই খাই
হ্যাঁ,
যা তোর বাপের বাড়িতে যৌতুক লিয়ে যা।
কইরা গেছে। তিনটে না কয়টা হইলো?
চারটে পাঁচটা পাঁচ যাবে।
একটা হয়েছে, 5 নাম্বারে যাবো।
পয়েন্ট পয়েন্ট একবার চেক দে রনি।
হ্যাঁ, কার কত বলো?
আমার সাইড
নাইমার এক, বন্যার এক, সুবার জিরো, আমার জিরো।
আর আমারে দুই ভাইয়ের দুই,
ও মানিক বাইরেও এক, সরি।
আমারে।
ওকে মারা
তাহলে 5 নাম্বার টিউন।
হ্যাঁ
হ্যাঁ,
হিন্দি গান।
बहुत प्यार करती है,
तुमको सनम प्यार करते हैं, तुमको सनम
कसम चाहे ले लो, कसम चाहे ले लो,
खुदा की
कसम
बहुत प्यार करते हैं तुमको सनम,
बहुत प्यार करती है तो सनम।
তুমকো সনম।
7 যাবে।
অবশ্যই এটা কমন গান। যাবো 6 নাম্বার। হ্যাঁ
হ্যাঁ, আমার হইল জালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জালা।
শেষ।
হ্যাঁ,
শেষ।
কয় নাম্বার এবার?
আমার 2 পয়েন্ট, আমি বিজয়ী।
7 নাম্বারে।
আমি যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
ওর গান খালি বাজে, ও কয় ওইটা ওটা
এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
আচ্ছা এবার হচ্ছে কয় নাম্বার?
8 নম্বর।
এবার লাস্ট রোড।
আমি তো আচ্ছা, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হায় হায়,
হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে।
বড় করে শুনতে চাই।
হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
আরে ফুসকায় নে ফুসকি দিলি, মধু খেয়ে ছেড়ে দিলি।
আমি আর কাউ
আরে ফুসকায় নে ফুসকি দিলি, মধু খেয়ে ছেড়ে দিলি। লা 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 লা। ধরিস না কে?
আমার তো গান কষে।
কার কত পয়েন্ট?
করলি আমি। নাইমার 2, বন্যার 1, মানিকের 1, শোভার 0 এবং আমার 3।
আমার 1। তাহলে
ফার্স্ট কিরা?
বাস আমি
ফার্স্ট আমি
ফার্স্ট আর লাস্টে না।
ফার্স্টের জন্য একটা,
ফার্স্ট ওজো।
দাঁড়া,
যে ফার্স্ট সে তো মিষ্টি খাবে অবশ্যই, আর তার জন্য আগে নাচ
হ্যাঁ মিষ্টি খাবো লাস্ট, মিষ্টি খাবে।
নাচ কে
হ্যাঁ নাচ, তুই ময়না তুই পয়সা পাবি রে।
লাগা নাচ। হ্যাঁ সে একটা উড়ে দূরে গানে নাচ।
হ্যাঁ সবাই গাবে, পিছন থেকে গাবে।
সবাই মিলিয়ে।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আরে আরে সবাই ওরা দোরা
নাচো তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, মতো পাইছি একটা বুড়া।
মনের মতো পাইছি
এ নাচে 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 আবার গেল
আবার গেল আজি
আমরা
মুখে ধরি গো মা খাবো ও বালে গাও নিয়া যে পেট থাকিবা লাগি।
গাউনি হোকা থাকিবা লাগিব
এ নাচে কি নাচে শোভা কেমন করে?
অপার গিল একলাব আজি আমরা
দে রে ডো দে রে ডো দে রে ডো বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাই গাছে যার অন্দরে, হাওয়া লাই গাছে যার এমন করে না। এখন দাঁড়াও, না না মানিক দাঁড়াও, বেহুরের লগন না দিল
বেহুরে লগন বেহুরে মধুরে লাগন
হবে ল, বেহুরে লগন, বেহুরে
হ্যালো।
বেহুরে লাগন মধুরে লাগন
লগন লগন আহাসে বাতাসে
লাগিল রে চম্পা ফুটিছে চামেলি
ইস উঠিছে তার সুবাসে ময়নায় আমার ভাসিল।
তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লকড়ি নিব। বাবু বলে কাম কাম করিয়া সদার বলে লিব।
বাবু বলে সাহেব বলে ধরিয়ায়ন সতার বলে লিব পিঠের সাম।
সবাই ও বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, ও বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
তো ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, আজকের আমাদের বিজয়কে
এটাই হয়েছে।
আমাদের শাকিব খান।
মিষ্টি দাও,
মিষ্টি বাংলা বাজারে যাওয়া লাগবে, তারপরে মিষ্টি এখনই লয়, বুঝলাম তুমি তো নিজের লোক।
মাদত ভাই আর জামাল ভাই বলে দেই মিষ্টি নিয়ে আসুক।
হ্যাঁ, মিষ্টি লেসে যাচ্ছে।
নিজের লোক দেয় তো ই করে আছে
আর
মিষ্টি কিন্তু
জিতাইছে।
দ্বিতীয় পর্বে মিষ্টি নিয়ে আমরা হাজির হচ্ছি।
ক্যামেরার সামনে খাওয়াবো।
নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।